আমি আমার দাদির মুখ থেকে শুনছি, আমার যখন জন্ম হয় আমার মা অসুস্থ ছিলেন। 2 দিন পরে আর কি সুস্থ হলেন। সুস্থ হওয়ার পরে আমার দাদি আমার মার কোলে আমাকে দিলেন। দেওয়ার পর দেখলো যে আমার দুইটা হাত নাই, তখন অজ্ঞান হয়ে পড়লো যে আমার কোলে কাকে দিছে। এই অবস্থায় প্রায় 3-4 দিন আমার মা ওরকম অজ্ঞান অবস্থায় ছিল। একটা ছাগল কিনছিল, ওই ছাগলের দুধ খাওয়াইছে। 4-5 দিন পর যখন সুস্থ হয়েছে, যখন আমার দাদি দেখছে যে আমার মা এরকম ভয় পায়, তখন আমার দাদি আমাকে লালন পালন করে। এভাবে আস্তে আস্তে দাদির দুধ খেয়ে দাদির কাছে বড় হতে লাগলাম।
Jasim যখন হইলো তখন সমস্যা হয়েছিল, 3 দিন পর আমি হুশ হয়েছি। 3 দিন পর আমি হুশ হইলে পর দেখি যে দুইটা হাত নাই, কালো, একবার ছোট। দেখে আমি ভয় পেয়ে একটি ঘরের ভিতরে দুইটা রুম আর এক রুমে শিখ করতে চলে গেছি। দিদে বাবা এটা কি, কিভাবে ভালো হয়ে? এখন আমার শাশুড়ি কয় কি যে আল্লাহ বাসা দিও।
সে আমার বাবা ঢাকা থাকে, মাথায় করে ঝুড়িতে করে মাল নিয়ে বিক্রি করে এবং কৃষি কাজ করতো পাশাপাশি। ঢাকা থেকে যাওয়ার পরে যখন আমার হাত নাই দেখছে, তখন আমার বাবাও এরকম আমার দাদির কোলে দিয়ে দিছে। আমার বাবাও বলে যে মা তুমি এই কারে কোলে করে রাখছো, এ তো জীবনে বাঁচবেও না, শুধু শুধু এত কষ্ট করতেছে কেন? পাড়া প্রতিবেশী যারা ছিল সবাই দেখতে আসতো, আমার দাদি কোলে রাখতো, আমাকে নিয়ে ঠাস করে বিছনার পর ফেলাই দিত, যেহেতু বাঁচবে না, ওরে তোমরা এত যত্ন করতেছো কিসের জন্য, তো আর বাঁচবে না। তা আমার দাদি বলে যে আমার প্রথমেই একটা নাতি, নাতিরে তো আমি ফেলাই দিতে পারি না, তারে নিয়ে আমি যেভাবে হোক চলবো।
Jasim যখন হইল না, গেলে ওর মা অসুস্থ ছিল, ধরলাম হাসি দেখি যে ওর হাত নাই, সবাই অবহেলা। ওর মা 3 দিন পর হুশ হয়েছে, হুশ হইলে পরে হাসে তোর একটা ছেলে আল্লাহ দিছে, তুই দেখছি নিচে নিয়ে কোলে দিছি। আর হ্যাঁ ও শিকুর দেখা গিয়ে কি ও মা শিগগির আমার কোলেতে নেই। তারপর কোলেতে নিয়ে আনলাম, আর Jasim মার কাছে গেল না। তারপরে সেরকম করে হাসে বটি কিনে বটি দুধ খাইলাম, নিজেকে বুকে দুধ খাইলাম। আমার গেলে আমার ছেলেটা।
ফ্যামিলিতে লোক বেশি থাকার কারণে দরিদ্রতা দেখাইছে আমাদের। প্রায় 10-12 জন লোকের ভিতরে আর কি আমার আব্বা একলা কাজ করতো। অর্থ এলাকার ভিতরে আমাদের ফ্যামিলিটা একটু অচল অবস্থায় ছিল। একবেলা খাইলে আর এক বেলা খাইতে পারতাম না। ওই সময় তো আরো 25 বছর আগে শুধু পানি হইতো, বন্যা হইতো, বিশাল বন্যা। এমনি জমি খেত তলানো থাকতো, জমিতে কোনো ফসল আদি হইতো না। ওই ঢাকা থেকে যা ব্যবসা বাণিজ্য করতো আব্বা, ওইটা দিয়ে চলতো। মানে পাড়া প্রতিবেশী তখন আর কি একটু বুঝছে যে ও যেহেতু একটু বড় হয়েছে হয়তো বাঁচতেও পারে। অনেক জায়গা থেকে লোক আসছে আমাকে দেখার জন্য এবং আমাদের যে দুধ পাই নেই এই জন্য বলছে যে ওরে দুধ কিনে খাওয়াও, ই করছে। পরে কিছু টাকা পয়সা দিয়ে গেছে। 3-4 বছর বয়স হওয়ার পরে মা তো বুঝছে যে আমার ছেলে যেহেতু আগে তো ভয় পাইতো, পরে আস্তে আস্তে তার কাছে রাখতো এবং সবাই আমাকে ভালো জানতো। 4-5 বছর হয়ে যায়, আমি তো হাঁটতে পারি না, হাত নাই।
হাতের একটা ঝোঁক আছে যে হাতের পড়ে যাইতে গেলে হাত দিয়ে ঠেকায় মানুষে, কিন্তু আমার তো আর হাত নাই, আমি ধরতেও পারি না, ঠেকাইতেও পারি না। দুইটা পা আমার এই বুকের সাথে লাগা ছিল। পরে আমার দাদি সর্ষের তেল দিত আর টানতো, সর্ষের তেল দিত আর টানতো। 5-6 বছর বয়স যখন হয় তখন আর কি হালকা হালকা হাঁটতে শিখি। ওয়াশরুমে যাওয়ার পরে যে ক্লিন হওয়া লাগে সেটা আমার দাদা দাদি শিখায়, এবং জামা কাপড় যেটা বলেন নিজে নিজেই সব করতে পারি, আমার দাদা দাদি ওটা শিখাইছে। দেখা গেল অনেক জায়গায় খাদের ভিতরে পড়ে গেছি, হাঁটতেছি খাদের ভিতরে পড়ে গেছি, কেদার ভিতরে গাড়ি গেছি, ওই চিক্কুর পড়তেছি কেউ দেখতেছে না। ওই আমার দাদি বা আমার মা বা আমার বাবা যদি থাকে তাই আমাকে উঠায়। পাড়া প্রতিবেশী যদি অনেক ভালো লোক আছে, খারাপ লোক আছে, দেখলে টাইনে উঠেছে। বৃষ্টি নামলে তো বেরিয়ে হইতাম না ঘরে থেকে। হাঁটা চলা শিখলাম। তখন আমার দাদা গ্রামের স্কুল আছে, যেহেতু 300 গজ হবে আর কি আমাদের স্কুল আমার বাসা থেকে, 2 মিনিট 2.5 মিনিট লাগে। গ্রামের এক মাস্টার ছিলেন মিজানুর রহমান মিজান বাবু। আমার দাদা বললেন কি মিজান, তুমি গ্রাম হিসেবে আমার মামাতো ভাইয়ের ছেলে, তুমি আমার নাতিনটার স্কুলে ভর্তি করো। কয় কাকা কি বলেন, আপনার নাতিন তো হাত নাই, লিখবি কি দেয়, পৃষ্ঠা উঠবে কি দেয়। তখন আমার দাদা বলে যে যা করার দায়িত্ব আমার, তুমি খালি ভর্তি করবানি তাই বলো। মিজান স্যার বললেন যে হ্যাঁ নিয়ে আসেন, আমি একটু চেষ্টা করে দেখি ওর কি করা যায়। আমার দিয়ে এই স্যার আর কি মানে প্রথমেই উদ্যোগ নিল যে প্রতিবন্ধীদের সহযোগিতা করার জন্য।
Jasim যখন ছোট ছিল, ও যে কোনো কাজে লাগবে কোনো দিন, এটা পাবলিকও পাবে নাই, ওর ফ্যামিলিও পাবে নাই। আমিও মানুষ, আর একজনের মানুষ, ও মানুষ। তো ও কেন মানুষ হয়ে কেন মানুষ হইতে পারবে না? কাগজ দিয়া মুছে মুছে ওর চক দিয়া আর তোমার ইচ্ছা মতো তুমি যেভাবে পারো ঘুরাও। দেখা গেলো সিলেট বইরা এইদিকে এদিকে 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 ঘুরে একা বেড়ে ফেলেছি। Jasim যদি ও প্রতিষ্ঠিত হইতে পারে, তাহলে আমি আল্লাহর কাছে হয়তো কিছু আশা করা পারবো।
দাদা কোলে করে নিতে পারে নাই, পেটে ব্যথা, স্যার আমাকে কোলে করে নিয়ে গেছে। কোলে করে নিয়ে যায়, হাঁটাইও নেয় না, বৃষ্টি নামতেছিল, রাস্তা ছিল কাদা, তখন আর পাকা রাস্তাও হয় না, ইটের রাস্তাও হয় না, টিনের ঘর ছিল স্কুলে, বৃষ্টি পড়তো, কাঠের চেয়ার ছিল, ওইখানে আমার বসাইলো। বসাইয়ে বললো নড়াচড়া দিও না, পড়ে যাওয়া। তখন আমাকে পড়ে যাবো দেখে সামনে যে টেবিলটা ছিল, টেবিলটা চেয়ারের সাথে মিশিয়ে দিল যাতে সামনের দিকে পড়ে না যায়। তাসলি ম্যাডাম এবং রুকসানা ম্যাডাম ছিলেন, মানে সহকারী শিক্ষক। সহকারী শিক্ষকদের বললেন যে ওরে ভর্তি নেবো, ভর্তির যে খাতাটা ওই এন্ট্রি ফাইলটা নিয়ে এসো আমার কাছে, নিয়ে আমাকে অনেক ভর্তি করলো। তখন ম্যাডামরা বললো স্যার আপনি কি পাগলামি করতেছেন যে ওরে ভর্তি করলেন, ওরে কি আমরা ওরে সাথে করে ঘুরতে হবে, কোলে করে নিয়ে ঘুরবো? বৃহস্পতিবার কি বুধবারে ভর্তি করলো, সে সময় আবার শনিবারে কলেজ ক্লাস হইতো, বৃষ্টির নামে না সেদিন আর শুকনা ছিল। স্যার আমাকে ধরে নিয়ে গেল, ধরে নিয়ে যেয়ে পরে বললো কি আমি তোমার যদি চক দেই তুমি লিখতে পারবা? আমি ওই ভর্তি হওয়ার আগে আমি কোনো লেখাপড়া কিছুই বুঝতামও না যে লেখাপড়া কারে বলে। আমার দাদাও মানে পড়াশোনা করে নাই কোনোদিন, আমার কাকারাও করে নাই, আমার আব্বা 4 পর্যন্ত পড়ছে। আমার আব্বা পরে বলছে ভর্তি করে দিছে ঠিক আছে, আমি ওরে চেষ্টা করবো। দেখো ইউরোপ কান্ট্রি না কোন জায়গায় যাই হোক একটা পত্রিকা দেখছিলেন যে একটা ছেলে পা দিয়ে লেখে, ওইটা দেখেই আর কি আমাকে উদ্যোগটা দিছে। পরে আমাকে ওই স্যার আস্তে আস্তে পায়ের আঙ্গুলের ভিতরে চক দিয়ে আস্তে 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 লেখানো শিখায়। উনি আগে লিখে দেয়, ওর উপর দিয়ে পা পা ধরে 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 ঘুরে ঘুরে শিখায়। তখন আমাকে কাছে নিয়ে পায়ের ভিতরে চক দিয়ে হাত দিয়ে ধরে ধরে লেখাইতো।
2 বছর 3 বছর যায়, যখন 2-তে উঠি তখন আস্তে আস্তে নিজে লেখার চেষ্টা করি, পা দিয়ে লেখা শিখে যায় পুরোপুরিভাবে। আমাদের সমবয়সী যারা একসাথে পড়ছি তার বলছে যে ওরে তোমরা আসার সময় কোলে করে আনলেও আনবা। এইখানে একটা আঙ্গুল আছে, এই যে একটা আঙ্গুল আছে, আমার এক গাড়ের বেগ নিতাম, এই মুড়ে রাখতাম যাতে পড়ে না যায়, আর ওইভাবেই গাড়িতে চলাফেরা করতাম। ঢুকানো, বের করা বা লেখার জন্য উপরে ওঠার জন্য কলম খোলা, 30টা এক লাখ উল্টাতে পারতাম বা ব্যাগও নিজে নিজে খুলতে পারতাম। কিন্তু আমার বন্ধুরা কখনো আমাকে এত কষ্ট করতে দিত না। আমার সাথে যারা পড়ছে আজ পর্যন্ত কোনো বন্ধুরা, আমি বলতে পারবো না আমার বন্ধুরা আমার সাথে খারাপ ব্যবহার করছে। সবাই আমাকে নিজের বাইরের চোখ ভালো জানছে। অনেক সময় পানি খরচ নিজেই করতে পারতাম, মানে পানিটা আউগেই দিত। আমি স্কুলে যাইতে চাইতাম না, ওই যে বৃষ্টি নামলে আসার খাওয়ার ভয়, পড়ে গেলেই তো মনে করেন কাইটে যাবে, আর কাইটে গেলে রক্ত পড়বে, রক্ত দেখলে ভয় পাইতাম। তখন আমরা 4 ভাই 1 বোনই আর কি, আমার বোনও হয়েছে ছোটো, আমার বোন কোলে 5 ভাই বোন হই আর কি। আমাদের ফ্যামিলি চলতো না দেখে আমাকে কাঁধে করে নিয়ে আমার দাদা এবং আমার দাদি মানুষের কাছে চাইছে টাকা পয়সা তুইলে আমাদেরকে খাওয়াচ্ছে। তারপর আমি যখন পিএসসি পরীক্ষা দিব তার আগে আমার দাদা মারা যায়। চালাইছে আমাদেরকে, ফ্যামিলিটা চালাইছে। দাদা মারা যাওয়ার পরে আমার বাবা ঢাকায় কাজ করতেন, ওই টাকায় আর কি আমাদের ফ্যামিলি চলে না। দাদি, ফুফু, কাকা, আমাদের ফ্যামিলি তো 7 জন হয়ে গেছি, মানে 7 জন আর হলো 10 জন, 17 জন লোককে একজন লোক খাওয়াবে। এগুলো নিয়ে যে বাবা মাকে নিয়ে যে ফ্যামিলিটা ছিল চলে না দেখে আমার দাদি আমার বাবাকে আলাদা করে দেন, যাতে আমার চাচারা এবং চাচারা কাজ করে তাদের ফ্যামিলিটা চালাইতে পারি। এবং আমাদের এই ভাই বোন নিয়ে আমার বাবা মা মানে এক বেলা খাইলে আর এক বেলা খাইতে পারি না আমরা। আগের সময় শুনছি যে নবীরা বা তার সাহাবীরা পেটে পাথর বাঁধতেন, আমরা তো পাথরও বাঁধতে পারতাম না। তখন আমার পিএসসি পরীক্ষার আর কি টেস্ট পরীক্ষা শুরু হয়। টেস্ট পরীক্ষা শুরু হওয়ার পরে সমাজসেবা অফিস থেকে একজন লোক আসে, কর্মকর্তা। সমাজসেবা অফিসার দেখে, দেখার পরে পরীক্ষাটা দেয়। মিজানবাবুকে বলে যে মিজান, তুমি যতটুকু উদ্যোগ নিছো আমি তোমার প্রতি এত কৃতজ্ঞ হয়েছি যে তুমি এরকম একটা ছেলেকে পড়ালেখা শিখাইতেছো। তখন স্যার বলে, স্যার ওকে দিয়েই আমি আমার এই ফরিদপুরের নাম উজ্জ্বল করব। আমার সামনেই বললো, এই সমাজসেবা অফিসার আমার পিঠে হাত দিয়ে বললো, তোমার কোনো ভয় নাই, আমরা তোমার সাথে আছি। পরীক্ষা শেষ হয়ে গেল, টেস্ট পরীক্ষায় রেজাল্ট আইলো, পাশ করছি কোনো রকম টাইনে টেনে। 2 মাস পরে এরকম আমার ফাইনাল পরীক্ষা হইল। তালমা নাজিমুদ্দিন বিশ্ববিদ্যালয়ে আর কি ভোট পড়লো। প্রধান শিক্ষকদের, প্রাইমারি প্রধান শিক্ষক এবং হাই স্কুলের যে প্রধান শিক্ষক, তাকে বলে আসলেন যে এরকম একটা ছেলে আছে, তোমরা যতটুকু সহযোগিতা করো ওকে করতে হবে তোমার। মানে ওই সময়ই একটা টেবিল বানায় আর কি।
উঠতে যায়, নামতে যায় বা লিখতে যায়, পড়ে না যায়, একটা বড় করে টেবিল বানায় না সামনে বসাইলো, পিএসসি পরীক্ষা দিয়ে আইলো। শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরে ফোন দিল ওই সমাজসেবা অফিসার। ফোন দেওয়ার পরে শিক্ষা বোর্ডের চেয়ারম্যান গেল। সেদিন মনে হয় সম্ভবত ইংরেজি পরীক্ষা আমার। যার পরে বললো, জসিম তুমি কি আমার চিনছো? আমি কই, স্যার আমি তো কোনোদিন দেখিনি আপনার। তখন বললো যে আমি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, তোমার কোনো ভয় নাই, তোমাকে সব সহযোগিতা আমরা করব। আমাকে আশ্বাস দিলেন এবং নগদ ৫,০০০ টাকা দিয়ে আসলেন। ওই সময় যখন আমার ওই বন্ধের ছুটি পাইলাম, ওই যে ৫,০০০ টাকা দিলেন শিক্ষা অফিসার, সেই ৫,০০০ টাকার এই ছাগল কিনলাম। ছাগল কেনার পরে আমার একটা রেজাল্ট আসে, 3.33 পাইছিলাম তখন। পাওয়ার পরে ৫-৬ মাস পরে আমাদের ফ্যামিলি একবারই চলে না, একবার খাইলে ৩ দিনের ভিতরে আর চুলায় আগুন জ্বলে না। আমার মার একটু শারীরিক সমস্যা ছিলেন, এই কারণে কিছুদিন পর পরই আমার মা অসুস্থ হয়ে পড়তেন এবং আমার মাকে রক্তও দেওয়া লাগতো মাঝে মাঝে। অসুস্থ হয়ে পড়ার পরে আমার আব্বা আমার ৬-৭ মাস পরে আমার ছাগল বিক্রি করে ফেলায়। ছাগল যখন বিক্রি করে ফেলায় তখন আমার বাবা এলাকায় একটা জমি রাখে বন্দুক হিসেবে। পরে বাবা ওই ফসল চাষাবাদ করে এবং এলাকায় কিছু কৃষিকাজ করে, টুকিটাকি ভ্যান চালায়, এটা ভ্যান কিনছিল, ভ্যান চালায়। পরে ১৪ সালের ফেব্রুয়ারির ভিতরে আর কি, জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে রেজাল্টটা পাই। তখন তালমা নাজিমুদ্দিন হাই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন এবং সহকারী অ্যাসিস্ট্যান্ট স্যার ছিলেন এবং যে ওই যে মৌলভী স্যার ছিলেন সৌরভ স্যার, ডিসি স্যারের নিয়ে আমাদের বাসায় আসেন। বাসায় এসে ডিসি স্যার বললেন যে তোমাকে আমি তালমা স্কুলে ভর্তি করে দিব, তোমার একবার সম্পূর্ণ ফ্রি হয়ে যাবে। পরে আমাকে তালমা স্কুলে ভর্তি করে, 3 পয়েন্টের নিচে কাউকে ভর্তি করেন না। তখন আমি 3.33 পাই, ভর্তি করেন। ভর্তি করার পরে এগিয়ে যাই, যত এগিয়ে যাই ততই আমার পড়াশোনার দিকে একটু মনোযোগ হয়, আগের চেয়ে অনেক উন্নতর দিকে যাই। যেখানে যাই সেখানে ডাক দে, একজনে ডাক দে বলে জসিম শুনে যাও, একটা বিস্কিট দেয় বা কোলের ভিতরে টান দেয় নাই, তোমার মতো একটা ছেলে পড়তেছে। আবার বলে আমার ছেলে তোমার চেয়ে অনেক বড়, সে পড়াশোনা করে না, সে নেশার দিকে আগ্রহ হয়ে গেছে, আর তুমি পড়াশোনা করতেছো। সিক্সে ভর্তি হওয়ার পরে আস্তে আস্তে পড়াশোনা করতে করতে আমি এইটে উঠি। এইটে ওঠার পরে কিছুদিন পরে টেস্ট পরীক্ষা আর কি শুরু হবে। ওই সময় আর সাংবাদিক ডাইকা আনেন আমাদের ওই প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক এবং মৌলানা স্যার যে ছিলেন। বিভিন্ন ধরনের টিভি চ্যানেল আসে এবং পেপার পত্রিকার লোক আসে, তারা আইসা আমাকে নিয়ে নিউজ করেন। নিউজ করার পরে এটা হলো মহিলা ডিসি ছিলেন, তারপরে উপজেলা চেয়ারম্যান ছিলেন শাহিনুজ্জামান শাহিন, ওনার নজরেও যান। তখন আমাকে এলো ডাকেন, ডাকার পরে বলে যে তুমি জিএসসি পরীক্ষা দাও, তোমার জন্য একটা ভালো একটা ব্যবস্থা আছে, পুরস্কারের ব্যবস্থা আছে। তখন আমার পড়ালেখার আরও আগ্রহ বাইরে যায়। আমার ফ্যামিলির জন্য পুরস্কারটা আমার দরকার। আমার বয়স প্রায় 15-16 হয়ে গেছে। যখন জিএসসি পরীক্ষা ফাইনাল আসে, ফাইনালের সময় পরীক্ষা দেই, দেওয়ার পরে ভালো একটা রেজাল্ট আসলো। ওইখানেও 3.29 আসলো, দুইটা মিলে 6.5-এর উপরে আসলো। তখন মিজানবাবুকে ডাইকে নেন এবং আমাকে একটা ভ্যান গাড়ি দেন, ওই যে ব্যাটারি চালিত যে ভ্যানগুলো সেটা দেন। বলে যে তুমি ভাড়া দিয়ে খাইলেও বা তোমার আব্বা চালাইলেও যে টাকাটা জমা হবে সংসারে কিছু দিলা, কিছু জমায় রাখলা, পরের বছর ব্যাটারি পাল্টার লাগবে। তো আমাদের ওই ভ্যানটা চালায় আমার আব্বা। আস্তে আস্তে দরিদ্রতা আর কি মুক্ত হয়, আস্তে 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 আমরা বাড়তে থাকি। হঠাৎ আমার বোনের আমার বোনের এই গলার এইখানে খাদ্যনালীর থেকে পুঁজ বের হইতো আর কি, মানে পচা জিনিস বের হইতো। যখন বেশি হয় তখন ডাক্তার দেখাই, দেখানোর পর আমার বোনের অপারেশন করায়। ওই অপারেশনের ইসে ছিলাম আমরা, ওই টেনশনে ছিলাম। গাড়ি বাসায় রাখতাম, তালা মেরেছি, তিনটে তালা মারা, তিনটে তালা কাইটে চড়ে নিয়ে যায় আমার গাড়িটা। আমরা বাসায় ছিলাম, বৃষ্টি নামতেছিল, ওই ঠান্ডা পড়লে তেমনি মানুষের একটু ঘুম বেশি হয়, তখন আমার ওই গাড়িটা নিয়ে যায় 2018 সালের মতো। নিয়ে যাওয়ার পরে আমার স্কুলে যাওয়ার সমস্যা হয়ে যায়। এখন তো আর আমার বাবা কৃষিকাজ করে, তো আর আমাদের এই 7 জনের ফ্যামিলি, তারপরে ছোটো বোনরে অপারেশন করার সময় দিনা হয়েছে, অনেক কিস্তি উঠেছে, কিস্তি টানা লাগে, কি করবো কন। তখন আমি আমার ওই প্রধান শিক্ষককে বলি, হাই স্কুলে যে প্রধান শিক্ষক, স্যার আমি আর পড়াশোনা করবো না। তখন বলে কি হয়েছে? আমি বলি স্যার আমার গাড়িটা চুরি হয়ে গেছে। পরে যেভাবে হোক আমাকে প্রধান শিক্ষক এবং আমাদের যে সহকারী শিক্ষক ছিলেন, অ্যাসিস্ট্যান্ট স্যার ছিলেন মুন্নু স্যার এবং মৌলভী স্যার ছিলেন সৌরভ স্যার, ওনারা কিছু টাকা পয়সা দিতেন পড়াশোনা যাতে বাড়াবড়িতে যাইতে পারি। প্রতিদিন ক্লাস করতে পারতাম না। এসএসসিতে যখন কমার্সে ছিলাম, পাটিগণিত বীজগণিতের একটা প্রাইভেট থাকে, আমি প্রাইভেট পড়তে পারতাম না। বাসায় যা পড়তাম বুঝতাম না, গাইড কেনারও টাকা নাই। স্যাররা যা দিতেন ওই যাতায়াতের টাকাই খরচ হয়ে গেত। স্কুলের টিফিনও নিয়ে যাইতে পারতাম না। এরকম সময় অনেক সময় সৌরভ স্যার মানে আমাদের যে মৌলভী স্যার, ওনার বাসা পাশে, উনি আমাকে সাথে করে নিয়ে গেতেন খাওয়ার জন্য, নিয়ে হাত দিয়ে খাওয়াই দিতেন, খাওয়াই দিয়ে তারপরে আবার স্কুলে নিয়ে আসতেন।
Jasim মাতুব্বরকে প্রাথমিক বিদ্যালয়ের সমাপনী পরীক্ষায় আমি প্রথম দেখতে পাই এবং পাও দিয়ে লিখছে। বিধায় আমার মনে মনে সিদ্ধান্ত নিয়েছি যে Jasim মাতুব্বর এই অবস্থায় কিভাবে উচ্চতর শিক্ষা অর্জন করতে পারে, তার পাশে আমি থাকতে পারি কি। আমি তার সার্বিক কল্যাণ কামনা করি।
19 সালে যে পরীক্ষাটা দিলাম এসএসসি, এক সাবজেক্টে ফেল যাই। ফেল যাওয়ার কারণে এক বছর গ্যাপ পড়ে গেল। আমার এখন একটা কিছু করার দরকার। তখন তার আমার বাবা হাল ছেড়ে দেওয়ার অবস্থায়, সবার ফোকাসে আইছি যে আমি এরকম পড়াশোনা করে, আমি তার তখন মান সম্মানের ভয়ে আমি কারো কাছে হাত পাততে পারি না। আমি এর ভিতরে আবার প্রতিবন্ধী সংস্থার ভিতরে আর কি জড়াইছিলাম। এডিডি হলো প্রতিবন্ধীদের নিয়ে কাজ করে। ওই এডিডির মাধ্যমে আমি আর একটা দোকান নিয়ে দেয়, অ্যাডভান্স নিয়ে দেয়। এই দোকান খোলার জন্য বা দোকান চালানোর জন্য আমি তো আর আমার হাত নাই, আমি খুলতেও পারতাম না, চালাইতেও পারতাম না। বা একজন কাস্টমারকে কিভাবে মালটা দিব বা কিভাবে সেট আপ করে দিব, ইলেকট্রনিক্সের মালে তো বিভিন্ন ধরনের সেট আপ করা লাগে, যেমন সুইচ, গ্যাং সুইচ, সব কিছু করা লাগতো। পরে আমার ছোটো ভাইরে রাখলাম, ওরা আমি দেখাই দিতাম, ও করতো। একদিনকে বিল্ডিংয়ের একটা কাজ নিলাম আমি, প্রায় 60-70 হাজার টাকার মাল দিলাম। উনি অর্ধেক টাকা দিল, অর্ধেক টাকা হলো বাকি রাখলো। অর্ধেক যখন বাকি রাখলো তখন আমার দোকানের ভিতরে বাকির খাতায় নাম পড়ে গেল। 200, 500, 1000 এরকম দিয়ে দিয়ে 6-7 মাস পর্যন্ত দেয়। এক সময় আমার ওই টাকাটা ভেঙে খাওয়া হয়ে যায়, খরচ হয়ে যায়। তখন আমার দোকানটা ছাড়তে বাধ্য হয়ে যায়। আবার এদিকে কিস্তির চাপ, দোকানে আবার যার কাছ থেকে মাল আনছি ওই কোম্পানির আমার মালের টাকা দেওয়া লাগবে, এদিক দিয়ে চাপ পড়ে যায়। পরে ওনারে চাপ দিয়ে টাকাটা উঠাইয়ে দোকান বিক্রি করে দিয়ে ওই টাকাটা আমি শোধ করে দিই। শোধ করে দিই, তখন আবার এডিডির থেকে আমাকে বলে তাহলে তোমাকে আমি আর একটা জিনিস করে দেবো, ওটা যখন তুমি করতে পারো না, সফল হইতে পারো না। এক বছর পড়াশোনা বন্ধ টোটালি, এক বছর দোকান করছি আমি ওই জায়গা। পাশের বাড়ি আবার আমার এক স্বাস্থ্য ভাই ছিলেন, রনি ভাই হলো আমাকে প্রাইভেট পড়াইতেন, পড়ে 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 ইংলিশটা আর কি যাতে পরীক্ষা দিতে পারি এই জন্য আর কি পড়াইতেন। 20 সালে পরীক্ষা এসেছি। হুজুর স্যার যে ছিলেন সে আমাকে মানে মাঝে মাঝে চেয়ারম্যান ছিলেন আমাদের গ্রামের পাশের বাড়ি, উনি আমাকে মাঝে মাঝে ওনার ভ্যানে নিয়ে গেতেন ওই এসএসসি পরীক্ষার সময়। এই 19-এ ফেল যায়, 20-এ আবার পরীক্ষা দিই। পরীক্ষার পরে আমাকে এডিডি থেকে আবার বলে যে আমি একটা আমাদের একটা অনুদান আছে, যে কাজ শিখিয়ে দেবে তারা টাকা দেবে। তখন তো আর ফেসবুক বেশি একটা চলাচল ছিল না, ইউটিউব দেখে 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 মোবাইলে কিছু কাজ শিখি। পা দিয়ে আমি মোবাইলের কাজ টুকিটাকি কাজ করতাম, মানে আইসি লাগাইতাম, পুট মানে চার্জার পিন লাগাইতাম। পরে দেখা গেল কে চার্জার নষ্ট হয়ে গেলে চার্জার সারতাম। ওই কাজ আবার এডিডির অফিসার দেখে, উনি বলে যে তাহলে আমাদের এই জায়গায় কাজ আসছে সেলাইয়ের কাজ, কাঠমিস্ত্রির কাজ, মোবাইলের কাজ আছে আর সেলুনের কাজ। তুই যেহেতু মোবাইলের কাজ করো তাহলে তোমারে আমরা মোবাইলের একটা দোকানে বসাই দেবো। আমাকে এই এডিডি থেকে একটা টেবিল বানায় দেয় কাজ করার জন্য, মানে পরিপূর্ণ কাজ শেখার জন্য। এক বছর কাজ শিখি আর এক বছর ওনার কাছে কাজ করি পেটে ভাতে। কাজ শিখতেছি, এর ভিতরে আবার আমার রেজাল্ট চলে আসে 2.28 আসে। মানে এসএসসি পাস কিন্তু তেমন একটা পাস না, সবার ভিতরে মেশা যায় না, মানে বড়ই উচ্চ মর্যাদার ভিতরে। রেজাল্ট আসার পরে তো আমি কোন ধান্দা হলো যে আমার খালি কলেজে ভর্তি হবো আমি, এটা চিন্তা মাথায় ঢুকে গেছে। এখন আমি কি করব? ওর ভিতর দিয়ে অ্যাডমিশন আসে, অ্যাডমিশন হই তিনটা কলেজ দিই, Faridpur Rajendra college, Faridpur city college, Yasin college, তিনটা কলেজ দেই। তা দুইটা কলেজে আসে না, আমার পয়েন্ট কম দেখে পরে আসে হলো আমার ওই সিটি কলেজে আসে। সিটি কলেজে ভর্তি হই, মোবাইলের কিছু কাজ করি, ওইটার টাকা আর কি আমার ওই উস্তাদ নেয় না, যে দোকানের বস উনি আর টাকা নেয় না, ওই টাকা তুমি তোমার কাজে খরচ করবা। পরে ওই দোকানে কাজ শিখি, এক বছর যায়, 2 বছর যায়, 3 বছরের মাথায় এর ভিতরে আবার ওই যে আমার মার একটা অসুখ, ওইরকম আবার অসুখ শুরু হয়। আমার বস রে কই কি, বস আমি দিনই আপনার 1 ঘন্টা সময় দেই, আর বাদ বাকিটুকু আমি ফলের ব্যবসা করি। কয় ঠিক আছে তাই করো। তখন বাঙ্গি, তরমুজ, আনারস এগুলো বিক্রি করি। আর স্বাস্থ্য ভাই যে সাদ্দাম নাম করে যে তারা ছোটো ভাইয়ের কাছ থেকে 5,000 টাকা আওলাত নেই এবং রাজীবের কাছ থেকে 2,000 টাকা নেই, বাঁচতে হয় রাজীব। এই 7,000 টাকার আমি মাল আনি, একটা অটো 300 টাকা ভাড়া দিয়ে নিয়ে যেয়ে ফরিদপুর যেয়ে মাল আনি। ওই ফলের ব্যবসা করা দেখা মিজানবাবু যুগান্তরের সাংবাদিক যে, উনি আমাকে দেখে যে আমি রোদ্রের ভিতরে বসে বাঙ্গি বেচতেছি, আনারস বেচতেছি। ওই সময় প্যান্ট পরাছিলাম, গেঞ্জি পরাছিলাম, এটা এরকমই একটা গেঞ্জি পরা কলারালা পুরো ভিজা একবারে। সাংবাদিক কয় তুমি কি করতেছো, তুমি তো মারা যাবা কিছুদিন এরকম করলে। একটা তাঁবু কিনে দিয়ে যায় আর একটা গেঞ্জি কিনে দিয়ে যায়, 2-3টা ছবি নেয়, তরমুজ বেচা, বাঙ্গি বেচা এবং যুগান্তরে লেখালেখি করে। লেখালেখি করা দেখে ঢাকা থেকে একজন ফোন দিয়ে বলে, বাবা তুমি তো ব্যবসা করতেছো টাকা ধার করে নিয়ে, আমি কি তোমার যদি একটা কিছু টাকা পয়সা দেই তুমি কি ব্যবসা বাণিজ্য করতে পারবা? তখন বলি স্যার আপনি যদি দেন আমি চেষ্টা করতে পারি, তোমার একটা বিকাশ নাম্বার দাও। পরে আমি একটা বিকাশ নাম্বার দিই, পরে 30,000 টাকা বাড়াই দেয়। ইন্টারে পড়তেছি ফার্স্ট ইয়ারে, ওই তরমুজ ভাঙ্গি বেশি আর সপ্তাহে একদিন ক্লাস করি। আর ওই যে একবেলা ওই যে কাজ শেখার জন্য দিছে এডিডি থেকে, নাইলে আবার চাপ দিবে না তুই কি করতেছিস, ছোটো বাইকের নিয়ে বসাইতাম, বাইক করতাম। আবার বিভিন্ন জায়গা পেঁয়াজের ব্যবসাও করছি ভাই। তখন পাশাপাশি কিছু লিচু উঠে, ওই 30,000 টাকার মাল, মানে কম দামে পাইলাম মালটা, ভালো মাল আনলাম। বৃষ্টি হইলো, বিশাল বৃষ্টি, মানে পুরো বাজারে একটা লোক নাই, ঘর দুয়ার ভাঙ্গে চুরে অবস্থা খারাপ। লিচুর বৃষ্টিতে ভিজে পুরো একবারে নষ্ট হয়ে গেল। 5টা খাসি লিচু আনছিলাম, 30,000 টাকার লিচু। পরে যা দিয়ে কিনছি তার চেয়ে মনে করেন 100 দিয়ে কিনলি মানে 30 টাকা বেচছি, এরকম বেচে 20,000 টাকার মতো লস গেল। লস যাওয়ার পরে ওই যে আবার বা বাদ বাকি টাকাটা দিয়ে আমি পড়াশোনাটা চালাই। পরে দোকান থেকে কাজ শিখি, কাজ শিখার পরে ওই টাকা দিয়ে কিছু টাকা দিয়ে আস্তে আস্তে এইচএসসি পাসটা করি। 22 সালে যখন এইচএসসি পরীক্ষা দেই, 2-3 মাস পরে তো রেজাল্টটা দেয়। রেজাল্টটা যখন দেয় আমি মনে করছি এই বছরও মনে হয় ফেল করবো, আমি তো প্রাইভেট পড়ি না কোনো দিনও। এসএসসিতে ফেল করার পরে হলো প্রাইভেট পড়ছি, তার আগে আর আমি প্রাইভেট পড়িনি। রেজাল্ট যেদিন দিবি ওই দিনকে ফোন রাখছি বন্ধ করে, জানি যে সাংবাদিকরা ফোন দিবে না। পরে আমার এক বন্ধু আমার আব্বারে ফোন দিছে, ফোন দিয়ে কয় কাকা জসিমের রেজাল্ট কি? রেজাল্ট দিছে তো 370 জন লোক, একজন ফেল গেছে। হ্যাঁ, তখন আমার আব্বা কয় কি আমার ছেলেই ফেল গেছে। তখন আমার আব্বা হলো আমার বসরে ফোন দেয়, ওই যে দোকানে কাজ করি, কয় জসিমের ফোন বন্ধ কেন? উনি আমাকে আপনি আপনি করে বলে যা ভাই আপনার ফোন বন্ধ কেন? পরে আমি বললাম যে ভাই এরকম সাংবাদিকরা ফোন দিবে না, আমি তো ফেল করি যদি একবার এসএসসিতে ফেল গেছি, বুকা নেই, সাহস করে ফোন খুলো, ফোন দেয় দেখ। ফোন খুলছি, ওই ছবি তোলা ছিল, কয় তোমার ওইটাই সার্চ দাও, রেজিস্ট্রেশন নাম্বার রোল নাম্বার দিয়ে দেখি। আমি কই হে এটা আমার নাম্বার না। ভাই কয় কি কি কন মিয়া, রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার সবই আছে মিয়া, তারপর করে আপনার নাম্বার। আমি কই না ভুল হয়েছে দেখেন। পরে কয় কি আপনি ভালো করে দেখেন। পরে আর এক বন্ধুরে ফোন দিছি, ও হলো আমাদের কলেজে চার টানাই দিছে, কয় দোস্ত তোরটা তো বেশি পাইছিস, পয়েন্ট সবচেয়ে বেশি তুই পাইছিস, মানে কমার্সের ভিতরে। আমার জায়গা থেকে আমি যতটুকু পারছি চেষ্টা করে পরীক্ষা দিছি এবং একটা ভালো রেজাল্ট এসেছে। সাংবাদিকরা ফোন দিছে, ফোন দেওয়ার পরে কয় তোমার রেজাল্টের কি খবর? আমি বলতেও পারি না, মানে যদি বলি যে 4.28 আইছে বা 4 পয়েন্ট আইছে, তখন বলবে না ফাজলেমি করো নাকি? আমি কই না 4.28 আইছে। কয় কি বলো তুমি? আমি কই হ। কয় তাহলে তোমার রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার দাও আমি দেখবো। পরে উনি ফেসবুকে লাইভে ঢুকে যায় আমার ওই স্টেটমেন্ট সব দিয়ে দিছে একবার সব। টিওনো স্যারের নজরে যান, টিওনো স্যার আমাকে ডাকেন, ডাকার পরে 60,000 টাকা দেন আমার। বলে কি জসিম এই 60,000 টাকা দিয়ে কী করবো, আবার কি ব্যবসা বাণিজ্য করবো? আমি কই স্যার ব্যবসা করে তো অনেক লস খাইছি, এই টাকা দিয়ে বই রাখবো, মানে জমি রাখবো, 6 কাঠা বই রাখি, 60,000 টাকা দিয়ে রাখি। 23 সালের শুরুর দিকে ওইখানে পেঁয়াজ লাগাইতো, পাট বুনাইতো, ধান লাগাইতো। আমার বাবা ওই যে ওই বইটা চাষাবাদ করেন। আমি তখন ওই দোকানে কাজ করি। হঠাৎ একদিন আমার বস বলে যে ভাই আপনারে তো অনেক কাজে শিখিয়ে দিছি, এখন আপনি নিজে একটা দোকান নিয়ে মানে স্বাবলম্বী হন, আমার দোকানে আর কয়দিন পেটে পাতে কাজ করবে। এমনভাবেই বলছে যাতে আমি বের হইতে বাধ্য হই। তখন আমি টেবিলটা নিয়ে যাই, পরে যাই বাবারে বলছি বাবা আমার কি কিছু টাকা দিতে পারবা ধার? কয় কি তোমার আমি টাকা দেবো কোন থেকে? পরে 500 টাকা দেয় আমার। হাতে টাকা নাই, এমনি ঘরে হয়তো ফসল আদি থাকতে পারে, ওই যে 15% ফসল, মানে 40 কেজি পেঁয়াজ 800 টাকা বেশি, ওখান থেকে 500 টাকা দেয়, 300 টাকা সদাই আনে আমাকে। ওই জায়গায় আমি লাউ কিনে আনি, 100 লাউ কিনে আনি 500 টাকা দিয়ে। যার গাড়ি নিয়ে গেছি 300 টাকা ভাড়া দিয়ে অটো ভ্যান নিয়ে গেছি, 5 টাকা পিস লাউ কিনে আনছি। আইনে ওই লাউটা ওই 100 পিস লাউ বেশি 2500 টাকা। তখন আমি আরেকটা উদ্যোগ নিলাম যে আজকে লাউ আনবো না, আজকে করা কফি আনবো, ফুলকপি আনবো, দেখি কেমন চলে। 400 টাকার কফি আনলাম এক মণ, কফির সাথে কিছু লাউ আনলাম, সাথে আবার পুঁই শাক আনলাম, লাল শাক আনলাম, এদিক দিয়ে 1002 টাকার মাল আনলাম। সকাল 6টায় 7টায় বসলাম, 8টা 8:30টার ভিতরে মাল শেষ হয়ে। পরে বাসে যাইয়ে পরে আবার মাল কিনে আনলাম, আবার কিনে আনলাম 1000 টাকা। আমি জানি যে এখন বিকেলবেলা লোক হয় না, না 1000 টাকার মাল কিনে আনলাম। ওই 1000 টাকার মাল টুকটাক টুকটাক করে বেচলাম সেটা। পরে দেখি কি আমার ওই 2500 টাকায় থেকে আমার আরও দেখি 1000 টাকা বাড়তি, 3500 টাকা লাভ। তখন কই যা ব্যবসা আর ছাড়া যাবে না, যা হবে। আস্তে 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 যে ব্যবসায় থই, মানে বড় একটা ব্যবসার ইসের ভিতরে যায়। ওই ব্যবসা বাণিজ্য করার ভিতরে আবার এসে ডিগ্রির সার্কুলার দেয়। রাজেন্দ্র কলেজে অ্যাপ্লাই করছি, অ্যাপ্লাই রাজেন্দ্র কলেজে আইছি। পরে ভর্তি হই, যে ছিলেন প্রিন্সিপাল স্যার, সে 5000 টাকা দিয়েছিল। ভর্তি হওয়ার পরে আর কি ওই 5000 টাকা থেকে বই কিনি এবং পাশাপাশি আবার মাল কিনি। একজনে যদি দুই কেজি আলু লাগে, সে 5 কেজি নেয় আমার দিকে, যে ছেলেটা কারো কাছে হাত না পেতে কাজ করে খাইতেছে। আলু মাপা বা ই করা সবে আমি নিজে করি, পা দিয়ে উঠানো নামানো সব কিছু, মানে গুছাইয়ে যাবতীয় কাজ দোকানে যা লাগবে সম্পূর্ণ কাজ করি। এর ভিতরে আমার ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠবো, ফাইনাল পরীক্ষা আসে। ওই সময় আর কি আমি দোকান বন্ধ রাখতে পারি না। কাস্টমাররা বলে কি, দোকান যদি বন্ধ রাখো ভাই তাহলে আমরা তোমার কাছে আর আসবো না। একটা বিপদে পড়ে গেছি, দোকান বন্ধ রাখলে আমার কাস্টমার আসবি না, পড়াশোনা হবে না দোকান খোলা রাখলে। আমি যেহেতু বসতে পারি না পরীক্ষার কারণে, তখন আমার ছোটো ভাইকে বসাই। বসানোর পরে সন্ধ্যাবেলা হিসাব করবার গেছি, খেজুর আনছিলাম ফরিদপুর থেকে রোজার দিন। টাকা কোন বাজে, টাকা একটা দেখি কি পাতলা পাতলা লাগে, কিরে বসাতেছি দিয়ে উঠে যায়, সাফাই না টাকা। পরে আমি কই, এই টাকা রাখছিস কার কাছ থেকে? কয় ভাই কিরা দিয়ে গেছে আমি তো আর জানি না। জাল টাকা পরে তো আর দিতে পারি না, 1000 টাকা লাভ যা হয়েছে ওইটা গেছে, টাকাটা পুরাই ফেলাইছি ওইখানে। আমাদের যে যতটুকু জমি রাখছি আমি, ওই জমিটুকু ছোটো ভাইরা চাষাবাদ করে, এদিক দিয়ে সংসারটা মোটামুটি চলতেছে। আমি কিছু টাকা গোছাইছি এবং ওই টিওনো স্যারের টাকা দিয়ে 1,80,000 টাকার একটা বই রাখছি। একটা দোকান নেওয়ার একটা প্রোগ্রাম করতেছি, যে আগে তো বেচতাম বাজারের ভিতরে বসে বাইরে বসে, বৃষ্টি বাদল নামলি ভিজতাম, বৃষ্টিতে ভিজতাম, রোদ্রে পড়তাম। আর এখন একটা দোকান নেওয়ার চেষ্টা করতেছি। সমাজসেবা থেকে আমাকে লোন দিছে এবং টিওনো স্যারের সহযোগিতা, সমাজসেবা অফিসারের সহযোগিতায় ওই লোনের টাকা দিয়ে দোকানটা নিব। আর ওই 1,80,000 টাকায় জমিটা রাখা আছে।
জসিম অনেক ভালো এবং সবজি খুবই কম রেটে বিক্রি করে, সবার চেয়ে আর কি কম রেটে দেয়।
একজন প্রতিবন্ধী ছেলে হিসেবে সে তো ধরো চাই চিন্তা খাইতে পারে না, সে চাই কেনা, সে কর্ম করে খায়।
ছোটবেলায় যেরকম মানুষের কাছে হাত পেতে খাইছে, দাদা আর আমার দাদি আমার নিয়ে ভিক্ষা করছে, আল্লাহ আমার ওইখান থেকে ফিরে আনছে, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া। আমার চেয়েও কিন্তু অনেক মানুষ খারাপ আছে, মানে প্রতিবন্ধী আছে, যেমন তার দুটো চোখ নাই, দুনিয়া দেখতে পারতেছে না, যার দুটো পা নাই সে হাঁটতে পারতেছে না। আমিও তো ওরকম হইতে পারতাম, বা ছোটোবেলা থেকে যদি ওই অভ্যাসটা থাইকে গেত আজ পর্যন্ত আমি এত দূর আগাইতে পারতাম না। আর এই ভিক্ষা করার জন্য সাংবাদিকরা আমাকে কোনো সাপোর্টও করতো না বা আমাকে নিয়ে নিউজও করতো না যে ভিক্ষা করতেছে আপনারা এসে ভিক্ষাটা দিয়ে যান। সাফল্যর চাবিকাঠি হচ্ছে একমাত্র আল্লাহ আমাকে দিছেন এবং আল্লাহর রহমতে আমি এই পর্যন্ত আসতে পেরেছি, আপনাদের এই স্টুডিওতে আসতে পেরেছি। এবং আমি বিশেষ করে ধন্যবাদ জানাবো আমার দাদা দাদিকে, বাবা মাকে এবং আমাকে শিক্ষকদেরকে, এবং যারা আমাকে এই পর্যন্ত আসার জন্য উৎসাহ দিছে, মানে আগ্রহ জাগাইছে, মনের ভিতর মনোবল দিছে, শক্তি দিয়েছে, সাপোর্ট করেছে, তারা হলো একমাত্র সাংবাদিক। বিশেষ করে আমার দাদার জন্য আমি সবসময়ের জন্য দোয়া করি, আপনাদের কাছেও দোয়া চাই যেন আমার দাদা জান্নাতবাসী হন। আমারও ছিল হয়তো আমার দাদা, আল্লাহ আমার দাদাকে মাফ করে দেন, আমাকে যেরকম সহযোগিতা করছে এই ওসিলায়। আমার ওসিলায় আমার গ্রামের লোক অনেকেই পরিচিত হয়েছে। ফরিদপুর থেকে আমার কথা বলবেন যে হাত ছাড়া জসিম গো বাড়ি যাব, যে কোনো কানা মানুষ পর্যন্ত, আপনার অন্ধ মানুষ পর্যন্ত আপনার নিয়ে যাবে আমার বাসায়।
কালীবাড়ি বাজারে যাই জিগাইলে পাবেন, ওই জায়গাতে একটা ছেলে এই ওর দুইটা হাতি নাই।
কদমতলি গ্রাম, এদিকে কদমতলি গ্রাম। কালীবাড়ি কাঁচামালের দোকান করে।
তার চিনি না জসিম মাতব্বর, তার বাড়ি হলো কদমতলি একজন, হ্যাঁ তালমা স্কুলে লেখাপড়া করতে।
হ্যাঁ, এই যে কদমতলি।
আগে যেমন ছিলাম আমরা অনেক সময় খাইতেও পারতাম না, একবার খাইলে আর একবার খাইতে পারতাম না। এখন আলহামদুলিল্লাহ পড়াশোনাও চালাই যাইতেছি এবং কাঁচামালের ব্যবসা করি। ধন্যবাদ এই সকাকে যে আমাকে এই স্টুডিও পর্যন্ত আনছে এবং আমাকে নিয়ে আমার মতো এরকম মানে বিভিন্ন ক্যাটাগরির লোকদেরকে এনে তাদের মনের কথা এবং তাদের সব কিছু শেয়ার করার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই এই সকাকে।